গাছের আড়াল হয়ে গেছে।
গাছগুলির দিকে খেয়াল রাখবা, প্রয়োজনে আমরা শাখা লাগাই দেবো, বুঝছো?
ওই যে ইয়া আনা আছে, বাঁশ আনা আছে।
পানি পানি তো বর্ষাকালে যেন এটা না। এই গাছগুলি কিন্তু দুর্বল গাছ, হ্যাঁ, একবার দাঁড়াই গেলে তারপরে কিন্তু অনেক ভালো হয়।
পেঁচিয়ে গেছে।
আমরা কিছু বৃক্ষরোপণ করলাম, আপনারা দেখলেন। এটা আসলে রাজবাড়ী শহর শান্ত, শান্তপ্রিয় এবং চমৎকার একটি শহর। রাস্তায় যেন সুশোভিত হয়ে থাকে আসলে ফুলে ফুলে, সেরকম একটি প্রচেষ্টা আসলে আমাদের, সেরকম একটি জায়গা থেকে আমরা চেষ্টা করলাম যে কিছু গাছ লাগাতে। আমরা কৃষ্ণচূড়া, পলাশ এবং কাঞ্চন, এই গাছগুলি আপনারা জানেন যে যখন এই গ্রীষ্মের সময়, গ্রীষ্মের দাবদাহে মানুষের ভীষণ কষ্টের কারণ হয়, তখন কিন্তু এই ফুলগুলি মানুষের মনে অন্তরে এক ধরনের তৃপ্তি দেয়। তো ফুলের তৃপ্তি যেন রাজবাড়ী শহরে ঢুকলে, বাইরে থেকে অথবা রাজবাড়ির মানুষ ঢুকলেই যেন এই শহরটা, পুরো রাস্তাটা ফুলে ফুলে সুশোভিত থাকে, সেরকম একটি প্রচেষ্টা আমাদের থাকবে। হয়তো পরবর্তী সময় আমরা এখানে চাকরি করব না, থাকবো না এখানে বেশি দিন ধরে, কিন্তু শহরটা যেন সুন্দর হয় সেরকম একটি জায়গা আমাদের থাকবে। অন্যান্যদের প্রতিও আমাদের আহ্বান থাকবে, রাস্তার পাশে বিভিন্ন জায়গায় যদি আপনারা গাছ লাগান, এরকম সুশোভিত হয়ে থাকবে রাস্তাঘাট এবং আমাদের রাজবাড়ী শহর, এরকম একটি জায়গা যেন আমাদের তৈরি হয়, আমাদের আবেগ যেন সেই জায়গায়। ধন্যবাদ।